আমার বোন যদি পাশে থাকে তাহলে আমার বোনের সাথে বসে তাদের ভিডিও আমি দেখতে পারি না, এই Bong media র ভিডিও। তাহলে তারা কি এমন কন্টেন্ট তৈরি করে যেটা আমি আমার বোনের সাথে দেখতে পারবো না, আমার পরিবারের সাথে দেখতে পারবো না? আর সেই মানুষগুলোকেই নাকি আমরা সম্মান করি, আমরা সমাজের একটা উচ্চ স্তরে তাদের ধরি। বর্তমানে যদি আপনার সোশ্যাল মিডিয়ায় পরিচিতি না থাকে, অনলাইন জগতে যদি আপনার পরিচিতি না থাকে, তাহলে আপনি মূর্খের দুনিয়ায় বাস করছেন। কারণ বর্তমানে এখন সবথেকে জনপ্রিয়তা এবং মানুষের ভালোবাসা পাওয়া যায় সোশ্যাল মিডিয়া থেকে। এখন আপনি বলতে পারেন তাহলে সেখানে ভালো কিছু করতে হবে, তাহলে তো আমি মানুষের ভালোবাসা পাবো, তাহলে তো আমি মানুষের থেকে পরিচিত পাবো, মানুষের আমাকে ভালোবাসবে। এটা যদি আপনি ভেবে থাকেন যে ভালো কিছু করলেই মানুষ আপনাকে চিনবে, তাহলে আপনার এই চিন্তা ভাবনা একেবারে ভুল ধারণা। কারণ আপনার যদি ভালো চিন্তাভাবনা থাকে, যেটা আপনি ভিডিওতে তুলে ধরবেন ভালো চিন্তাভাবনাগুলো, আপনার ভিডিওগুলো যারা দেখবে তাদেরও ভালো চিন্তাভাবনা থাকা দরকার। কিন্তু এখন বর্তমানের ছেলে মেয়েদের দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখব যে তারা বর্তমানে ভালো কন্টেন্ট, ভালো ভিডিও এবং ভালো পরামর্শ তারা কখনোই নেবে না। 2-3 মিনিট থেকে 5 মিনিট পর্যন্ত ভিডিও তারা বর্তমানে এখন দেখতে পারে না ধৈর্য ধরে, কারণ তারা রিলস দেখতে দেখতে রিলসের ভিতর আসক্ত হয়ে গিয়েছে। কিছুদিন আগে একটা ইউটিউবার, কী যেন নাম, একজন পুলিশের মেয়েকে রেপ করেছে একজন ইউটিউবার। কিন্তু যদি সেই ইউটিউবারের পিছনের রহস্যটা আপনি জানেন, তাহলে আপনি অবাক হয়ে যাবেন। সে টিকটক, ইউটিউব, ফেসবুক, লাইকি এইসব সোশ্যাল মিডিয়ায় সে প্রচুর জনপ্রিয়তা পেয়েছে। কীভাবে পেয়েছে? কারণ সে অশ্লীল ভিডিও বানাতো, অশ্লীল কন্টেন্ট তৈরি করত। প্রশ্ন আমার একটা যে সেই অশ্লীল ভিডিও করে মাত্র কয়েক বছরের ভিতরে 4 মিলিয়নেরও বেশি ফলোয়ার্স গেইন করে ফেলছে। কিন্তু হাস্যার ব্যাপার হলো যে যারা প্রতিনিয়ত মানুষের ভালো কিছু তথ্য দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে বিনা স্বার্থে, তারা কোনো ইনকাম করতে পারছে না সেখান থেকে বেশি, বিনা স্বার্থেই বলা যায়। তাদের ভিডিও যদি পাঁচজন মানুষ দেখে, সেই পাঁচজন মানুষই সেই ভিডিও থেকে কিছু বুঝতে পারবে। এটা ভাই আপনি মানেন আর না মানেন, ভিউজ সেখানে নাই, পাঁচজন মানুষ দেখবে সেই ভিডিওটা, কিন্তু সেই পাঁচজন মানুষই সেই ভিডিও থেকে ভালো কিছু শিখতে পারবে। যাই হোক, আমরা এখন মূল পয়েন্টে আসি। এই যে উজ্জ্বল মিডিয়া, উজ্জ্বল মিডিয়া না সরি, bongmedia, ujjalbarman নামে একটা ছেলে, এই ছেলেটা প্রথম যখন কন্টেন্টটা তৈরি করত তখন সে কী করত? এখন আপনারা বলতে পারেন কারো অতীত নিয়ে কথা বলা উচিত না, সে বর্তমানে কেমন আছে সেটাই দেখা উচিত। হ্যাঁ, আমি সেটা বলতাম যদি সে ভালো কিছু করত, ভালো কিছু করে যদি উপরে উঠতো তাহলে অবশ্যই তার প্রশংসা করতাম। কেন প্রশংসা করবো না, সেও মানুষ, আমিও মানুষ। কিন্তু সে প্রথম দিক থেকে অশ্লীল ভিডিও বানায়, বিভিন্ন প্রকার কন্টেন্ট সে তৈরি করছে, কিন্তু যখন সফলতা পায়নি তখন সে অশ্লীল ভিডিও তৈরি করতে বাধ্য হয়েছে, আর সেখান থেকে সে সফলতা পেয়েছে, আর বর্তমানে সে মানুষকে জ্ঞান দিতে শুরু করে দিয়েছে। একজন অশ্লীল কন্টেন্ট যে তৈরি করে, যার মাথা থেকে অশ্লীল কন্টেন্টটা বের হয়, সে কিভাবে আপনাকে জ্ঞান দেবে? সে কিভাবে আপনাকে পরামর্শ দেবে? তার পরামর্শ থেকে কি আপনার জীবন সুন্দর হবে কখনো? আপনি নিজেই বিচার করুন। এই Bong media র প্রত্যেকটা ভিডিও থেকে আপনি সারা জীবনে কী শিখতে পেরেছেন আমি শুধু জানতে চাই। এই Bong media র পুরো ভিডিও থেকে আপনারা এই জীবনে কী শিখতে পেরেছেন? বলতে পারেন বিনোদন পেয়েছি। হ্যাঁ, বিনোদন পাবেন, বিনোদন কিন্তু বিনোদনের মাঝেও কিছু শেখা যায়। বাংলাদেশের একটা ইউটিউব চ্যানেল রয়েছে ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি, সেখান থেকে আপনি ভরপুর বিনোদন পাবেন, আপনার ফ্যামিলির সাথে সেই ভিডিও দেখতে পারবেন। কিন্তু এই সব থার্ড পার্টি ইউটিউবার থেকে আমরা না পারি পরিবারের সাথে দেখতে। আমার বোন যদি পাশে থাকে তাহলে আমার বোনের সাথে বসে তাদের ভিডিও আমি দেখতে পারি না, এই Bong media র ভিডিও। তাহলে তারা কি এমন কন্টেন্টের তৈরি করে যেটা আমি আমার বোনের সাথে দেখতে পারবো না, আমার পরিবারের সাথে দেখতে পারবো না? আর সেই মানুষগুলোকেই নাকি আমরা সম্মান করি, আমরা সমাজের একটা উচ্চ স্তরে তাদের ধরি। কি কোথায় বাস করি আমরা ভাই? কি একবার একবার বিচার করুন আপনি। আপনার পরিবারের সাথে কখনো তাদের ভিডিও দেখতে পারছেন? আপনি যখন ভিডিওটা দেখবেন, আপনাকে বলা হয়, প্রায় ভিডিওতে আপনাকে বলা হয় যে কানে হেডফোন লাগিয়ে ভিডিও দেখুন। এক্স্যাক্টলি, যদি আপনি কানে হেডফোন লাগিয়ে ভিডিও দেখতে হয় তাহলে সেই লোকটা কিভাবে এতটা পপুলারিটি পায়? জনসাধারণে বের হওয়ার পর তার ভালোবাসা এতটা কেন বেড়ে যায়? সত্যি আমরা কোথায় বাস করছি, কি করে ফেলছি আমরা নিজেরাই জানি না। কথা বলে অনেক কথা বলা যায়। যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও কেউই দেখেন আমি জানি। অফ করলাম এখানেই, আর কিছু বলবো না।